একটা অদ্ভুত জিনিস জানেন, সে যখন মারা গেছিল তার ওজন হয়ে গেছিল 15 কেজি। উল্টো দিকে একটা নিউবর্ন বেবির ওজনই থাকে 2 থেকে 2.5 কেজি। তাহলে বুঝুন আঘাতটা কতটা গুরুতর ছিল। আরজিকরের ঘটনাটা অগস্ট মাসের 9 তারিখ 2024-এ ঘটেছিল। ঠিক তার 17 বছর আগে সেপ্টেম্বরের 20 তারিখ 2007 দিল্লির ইএসআই হসপিটালে ঠিক আরজি করের মতনই একটা ঘটনা ঘটেছিল। এই কেসে প্রমাণ লোপাটে মৃতার পেট ধুয়ে দেওয়া হয়েছিল, যাতে পুরো এভিডেন্সটাই নষ্ট করে ফেলা যায়। পরিবারের কথায় একটা ফেয়ারওয়েল পার্টি এবং সেই পার্টিতেই সমস্ত রহস্য নাকি লুকিয়ে আছে। ডাক্তারের কি কোনো এক্স বয়ফ্রেন্ড আছে যে এই প্রতিশোধটা নিয়েছে? ঘটনার নৃশংসতাটা ঠিক কতটা ছিল জানেন? এই ডাক্তার ম্যাডামের যে আন্ডারগার্মেন্টস ছিল সেটা গায়েব, তার হাতে ইঞ্জেকশনের দাগ, তার প্রাইভেট পার্টে ক্ষত। আজকে যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো সেটা 2007 সালে, এবং এই ঘটনাটা পুরোপুরি শোনার পর বুঝতে পারবেন যে বিচার ব্যবস্থার অ্যাকচুয়াল সিচুয়েশনটা বর্তমানে কী অবস্থায় আছে। তো চলুন শুরু করা যাক। সেপ্টেম্বর মাসের 20 তারিখ 2007, ডক্টর অনুরাধা তার হসপিটালে ডিউটি করছে। কন্টিনিউয়াস 36 আওয়ারের একটা ডিউটি তার চলছে। তো সেই মতন সে মাঝে মাঝে রেস্ট করতে চায়। তো এই 20 তারিখও সে ডিউটি করে রেস্ট করতে যাবে, তার আগে সে ডিনার করে এবং ডিনার সে করে কিছুটা 8:15 কি 20 এই টাইমে নাগাদ। এই টাইমই তাকে লাস্ট অন্যান্য তার যে সহকর্মীরা আছে দেখেছিল। এরপর সে হোস্টেল, মানে পাশেই যে হোস্টেল আছে সেই হোস্টেলেই সেখানে সে থাকে। সেখানে এসে সে ঠিক রাত্রেবেলা 10:15-র সময় তার দিদিকে, যে দিল্লিতেই থাকে, তাকে ফোন করে। তার সাথে প্রায় 15-20 মিনিট কথা হওয়ার পর এটাই ডিসাইড হয় যে কালকে ডিউটি কমপ্লিট করে সে সোজা চলে যাবে তার দিদির বাড়িতে। তার আর দিদির বাড়ি যাওয়া হয়নি। সেই দিন রাত্রেবেলায় তার সাথে এমন কিছু ঘটনা ঘটতে চলেছিল যেটা হয়তো সে নিজেও কখনো আইডিয়া করতে পারেনি যে কেনই তার সাথে এই ঘটনাটা ঘটল। ডক্টর অনুরাধা ওয়েস্ট দিল্লির যে ইএসআই হসপিটাল আছে সেই হসপিটালে কর্মরতা ছিলেন এবং সেইখানে সে অ্যাজ এ চাইল্ড স্পেশালিস্ট হিসেবে কাজ করতো এবং যেহেতু চাইল্ড স্পেশালিস্ট তার মোস্ট অফ the duty ওই হসপিটালে ম্যাটারনিটি ওয়ার্ডেই পড়তো। তো সেই দিনও কিন্তু সেই রকম ছিল। কিন্তু 21শে সেপ্টেম্বর 2007 তার দিদি যে দিল্লিতে জনকপুরি এরিয়াতেই থাকে, সে কন্টিনিউয়াস ফোন করছে যে কখন ডিউটি শেষ হবে এবং কখন সে তার বাড়িতে আসবে এই ব্যাপারে কথা বলার জন্য। কিন্তু একাধিকবার কল করার পরেও তার কলটা কেউ ধরছিল না। তো তার মনে হয় যে কোনো একটা প্রবলেমে হয়তো অনুরাধা ফেসে আছে, তার একটা ইনটিউশন কাজ করে। যেহেতু জনকপুরি থেকে তার যে হসপিটাল ছিল সেই হসপিটালের দূরত্ব খুব একটা বেশি ছিল না, তো সে ডিসাইড করে যে সে সোজা হসপিটালে গিয়ে তার হোস্টেলে ঢুকে দেখবে যে সে কোথায়, সে কেন ফোন ধরছে না। তো সঙ্গে সঙ্গে তার দিদি বাড়ি থেকে বেরোয় এবং মিনিট 20-র মধ্যেই হসপিটালে পৌঁছে যায় এবং হসপিটালে পৌঁছে সোজা ডাক্তারদের যে হোস্টেল আছে সেইখানে চলে যায়। গিয়ে সে দেখে যে অনুরাধা যে রুমে থাকছিল সেই রুমের দরজা হালকা করে ভেজানো আছে। সে হালকা করে খোলে এবং খুলে যে দৃশ্যটা সে দেখে সেটা কোনোদিনও যেন কোনো দিদির দেখতে না হয় সেটাই আমি আশা করব। সে দেখে যে অনুরাধা উল্টো হয়ে শুয়ে আছে, উল্টো হয়ে পিঠ দিয়ে বিছানার উপর শুয়ে আছে এবং তার সাথে সাথেই সে যখন কাছে যায়, কাছে গিয়ে ডাকে যে অনুরাধা, অনুরাধা, কিন্তু অনুরাধা কোনো আওয়াজ আসছে না। তখন সে ভাবছে কি অনুরাধা এইভাবে ঘুমাচ্ছে কেন। সে অনুরাধাকে উল্টিয়ে দেয় এবং যেই মতো উল্টায় সঙ্গে সঙ্গে সে চিৎকার করতে থাকে যে বাঁচাও, বাঁচাও, আমার বোনকে বাঁচাও। সঙ্গে সঙ্গেই পাশের রুমে যেসব ডাক্তাররা ছিল তারা এই আওয়াজ শুনে সেখানে চলে আসে। এরপর ডক্টর অনুরাধাকে চেক করেই সঙ্গে সঙ্গে হসপিটালেই, মানে সে তো হসপিটালেই ছিল, সেই হসপিটালেই তাকে অ্যাডমিট করে দেওয়া হয়। এই ঘটনা জানাজানি হতেই সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসে। পুলিশ এসে তার তদন্ত শুরু করে। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন, এবং অদ্ভুত সিমিলারিটিও, যে এইখানে পুলিশের তদন্তে পুলিশ কিছু বলার আগেই সেই হসপিটালের যে সুপার ছিল সে বলে যে ডক্টর অনুরাধা এই কারণে সে নিজেকে শেষ করার চেষ্টা করে, তো এই কারণে তার এই অবস্থা হয়েছে। এবং খানিকক্ষণ পর মেডিকেল রিপোর্ট আসার আগেই পুলিশও এই সেম কথাটা যেন একটা রিপিট টেলিকাস্ট করে দেয় এবং এতে ফ্যামিলি প্রচণ্ডভাবে রেগে যায় এবং এই ডক্টর অনুরাধার যে কলিগ ছিল তারাও রেগে যায়। কিন্তু সমস্ত জিনিস জল কা জল দুধ কা দুধ হয়ে যায়। কখন? যখন এই ডক্টর অনুরাধার মেডিকেল রিপোর্ট আসে এবং সেই মেডিকেল রিপোর্টটা শুনলে আপনি রীতিমতন কেঁপে উঠবেন। ডক্টর অনুরাধার বডিতে, মুখে একাধিক বাইট আছে, মানে কামড়ানোর দাগ আছে। তার যে আন্ডার গার্মেন্টস আছে সেগুলো গায়েব। তার প্রাইভেট পার্টে একাধিক ক্ষত আছে, তার পেটে, হাতে একাধিক জায়গায় ক্ষত আছে। তার সাথে সাথে তার হাতে দুটো ইঞ্জেকশন দেওয়ার দাগ আছে। তো এই সমস্ত কিছু দেখে কেউ কি করে বলতে পারে যে এটা সে নিজেকে শেষ করতে চাইছিল? তো এই কারণে সঙ্গে সঙ্গে পুলিশ কিন্তু ওই যে নিজেকে শেষ করে দেওয়ার যে তত্ত্বটা আছে সেটা তুলে নেয়। কিন্তু তারপরেও এই জিনিসটা নিয়ে পুরো যে মহল আছে সেই মহলটাই গরম হয়ে গেছিলো এবং এই তদন্তটা যাতে ভালো করে হয় সেইটা সবার একটা ডিমান্ড ছিল। এখানেও একটা নারা উঠেছিল, সেই নারাটা হচ্ছে we want justice. কিন্তু ডক্টর অনুরাধা কি জাস্টিস পাবে সেটাই দেখার। এই ঘটনার পর বেশ কয়েকদিন হয়ে যায়, পুলিশের তৎপরতাটা ঠিক কমেও যায় এবং এর সাথে সাথে সেখানকার যে কলিগ আছে, আরও যারা শুভানুধ্যায়ী আছে, তারা সবাই প্রোটেস্ট করতে থাকে। আজকে যেমন প্রোটেস্ট আপনারা ডক্টর তিলোত্তমার জন্য দেখছেন, ঠিক সেরকমই প্রোটেস্টটা কিন্তু ডক্টর অনুরাধার জন্য সেই সময় দিল্লিতে হচ্ছিল। তো সেই সময় বাধ্য হয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ক্যাবিনেট মিনিস্টার আছে সে পর্যন্ত এখানে আসে এবং তাদেরকে আশ্বস্ত করে যে প্রপারভাবে ইনভেস্টিগেশন হবে। যখন ক্যাবিনেট মিনিস্টার এখানে ইন্টারফেয়ার করে তখন পুলিশ বুঝতে পারে যে এইবার ঠিকঠাকভাবে তদন্ত করতে হবে, নাহলে তাদেরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো পুলিশ তদন্ত করে। এবার পুলিশের তদন্তের অ্যাঙ্গেলে প্রথম টার্গেটই হচ্ছে ফ্যামিলি, দ্বিতীয়ত ওই হসপিটালে ডক্টর অনুরাধার সাথে যারা কাজ করছিল সবাই টার্গেটে, এবং তার কি কোনো পার্সোনাল রিলেশনশিপ আছে, সেইখান থেকে কোনো আর্জ আছে বা কোনো পেশেন্ট পার্টি, এই নানান দিকগুলো পুলিশের তদন্তে এক এক করে উঠে আসবে। তো প্রথমেই ফ্যামিলিকে জিজ্ঞাসা করা হয় যে আপনারা কি কারোর উপর সন্দেহ করেন? তখন ফ্যামিলি একটা অ্যালবাম বার করে। সেই অ্যালবামে দেখা যায় যে ডক্টর অনুরাধা একটা ফেয়ারওয়েল পার্টিতে আছে। তখন পুলিশ জিজ্ঞাসা করে যে কিসের ফেয়ারওয়েল পার্টি? তখন বলে যে এই যে ইএসআই হসপিটালে এক ডাক্তার কয়েকদিন আগে সে আমেরিকা চলে যাবে বলে এখান থেকে রিজাইন করে, অ্যান্ড then একটা ফেয়ারওয়েল পার্টি সবাই মিলে দেয় এবং সেইখানে সমস্ত ডাক্তার প্রেজেন্ট ছিল। তো আপনারা যদি সন্দেহ করেন যে এখানে কোনো ডাক্তার, নার্স বা মেডিকেল স্টাফ জড়িত আছে, তাহলে সেটা এখান থেকে খুব সহজেই আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। তো পুলিশকে তারা আরও একটা হিন্টস দেয় যে এইখানে এই যে ডাক্তারটা দেখছেন না, সেই ডাক্তারের নাম কখনোই রিপোর্টে প্রকাশ করা হয়নি, তো এই কারণে আমি বলতে পারবো না। ধরে নিন মিস্টার এক্স, একে আমাদের বেশ সন্দেহ হচ্ছে। এবার তার কারণ কি? তার কারণটাই এটা হচ্ছে যে এই মিস্টার এক্সই লাস্ট অনুরাধাকে দেখেছিল। তো যেহেতু লাস্ট এই ডাক্তারই দেখেছিল, তো আমরা চাই যে এই ডাক্তারের উপর ভালো করে তদন্ত করা হোক। এইবার আসি ডক্টর অনুরাধা বর্তমানে কি অবস্থায় আছে। যখন তাকে হসপিটালে অ্যাডমিট করা হয় সে তখনও বেঁচে ছিল।
আর ঠিক একদিন পরেই ডক্টর অনুরাধা কোমাতে চলে যায়। তো এই যে ইনভেস্টিগেশন হচ্ছে, সেই ইনভেস্টিগেশনের মুহূর্তে পুলিশ কিন্তু ডক্টর অনুরাধার কাছ থেকে কিছুই জিজ্ঞাসা করতে পারেনি বা কিছুই জানতে পারেনি। পুলিশ ওই যে ডাক্তার আছে যাকে ফ্যামিলি আইডেন্টিফাই করেছিল এবং সন্দেহ জেগেছিল যার উপর, তাকে ডেকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় সে নানান কথা বলতে থাকে। সে বলে যে আমি সেদিন এমনি নর্মালি কথা বলেছিলাম অ্যাজ এ কলিগ, লাস্ট কথা বলা মানেই কি আমার দোষ হয়ে গেল? অনেকেই তো কথা বলেছে, তাহলে সবাই তো সেই সন্দেহের তালিকায় আছে। তখন পুলিশ বলেছে হ্যাঁ আছে, সবাই সন্দেহের তালিকায় আছে, তো তোমাকে জাস্ট জিজ্ঞাসা করছি। তো পুলিশ যখন অনেক তদন্ত করে খুব একটা কিছু এখান থেকে বার না করতে পারে, তখন সেই ডাক্তারকে বলে আচ্ছা ডাক্তারবাবু, আপনি তো নার্কো টেস্টের ব্যাপারটা আপনি বেশ ভালোই জানেন, তার সাথে সাথে যে ব্রেন ম্যাপিংয়ের ব্যাপারটা আছে ওটাও আপনি জানেন, তো আমরা চাই যে আপনার সাথে ব্রেন ম্যাপিং এবং নার্কো টেস্ট এই দুটো জিনিসই করব। তখন ডাক্তারবাবু বিগড়ে বসে, কিন্তু পরবর্তীকালে সেই ডাক্তারবাবু এতে রাজি হয়ে যায়। এবং কিন্তু যখন নার্কো টেস্ট এবং ব্রেন ম্যাপিং হয়, পুলিশ এখানে খুব একটা কিছু রেজাল্ট পায়নি। তো তার মানে সন্দেহের যে লিস্ট আছে সেই লিস্ট থেকে আপাতত ওই মিস্টার এক্স ডাক্তারবাবুকে বের করে দেওয়া হয়। এরপর সোজাসুজি ডক্টর অনুরাধার যে কল রেকর্ডস আছে সেই কল রেকর্ডসটা চেক করা হয়। এবার 2007 সালে সবার কাছে ফোন ছিল না, কিন্তু ডক্টর অনুরাধা একটা হায়ার সোসাইটি থেকে বিলং করতো, সেহেতু তাদের কাছে ফোন ছিল এবং সে ফোনে মাঝে মাঝেই তার যে দিদি আছে তার সাথে কথা বলতো, কিছু কলিগের সাথে কথা বলতো। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যেই লাস্ট 1 মাস, 1.5 মাস, 2 মাস ধরে তার এক রিলেটিভের সাথে অনেকক্ষণ ধরে কথা হচ্ছে, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে কথা হচ্ছে। সেটা খুবই আনইউজুয়াল ছিল। তার কারণ ডক্টর অনুরাধা তার দিদি ছাড়া অন্য কারোর সাথেই বেশি লং টক করতো না। তো সেই ক্ষেত্রে এইবার ওই যে আত্মীয় আছে তাকে এখানে ডাকা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সে বলে যে আমি ওই রাত্রেবেলা, মানে 20 তারিখের রাত্রেবেলা আউট অফ টাউন ছিল। তার সাথে সাথে সেই জিনিসের সে প্রমাণও পেয়ে দেয়। অনেক তদন্তের পর পুলিশ এখানেও বলে যে আপনার একটা নার্কো টেস্ট করতে চাই এবং তার সাথে সাথে ব্রেইন ম্যাপিং সেটাও করাতে চাই। এই ক্ষেত্রে সেই রিলেটিভ কিন্তু রীতিমতন বেঁকে বসে। সে বলে যে না, এটা আমার পক্ষে পসিবল না। তখন দিল্লি পুলিশ সোজা চলে যায় হাইকোর্টে। হাইকোর্টে যাওয়ার পর সেখান থেকে অর্ডার নিয়ে আসে। তখন রিলেটিভ সেই ব্রেন ম্যাপিং এবং নার্কো টেস্ট করাতে বাধ্য হয়। কিন্তু এখানেও পুলিশের হাতে বড় একটা লাড্ডু আসে, মানে কিছুই হয়নি, কিছুই পায়নি, জিরো রেজাল্ট। এরপর তারা আরও তদন্ত করতে করতে একটা জিনিস জানতে পারে যে এই যে ডক্টর অনুরাধা আছে না, তার ফ্যামিলি তার জন্য পাত্র খুঁজছিল, নানান ম্যাট্রিমোনিয়াল সাইটে, নানান পেপারে তার ব্যাপারে অ্যাড দিচ্ছিল, তাদের পাত্র চাই। তো এই পাত্র বা কেউ হয়তো রিজেক্টেড হয়ে তার উপর প্রতিশোধ নেয়নি তো। ডক্টর অনুরাধার কোনো বয়ফ্রেন্ড ছিল না তো?
সে আবার প্রতিশোধ নেয়নি তো? এই সমস্ত তালগোলের মাঝেই চলুন জেনে আসি এই যে ডক্টর অনুরাধার একটা পাস্ট আছে, সেই পাস্টের ব্যাপারে, এবং সেই পাস্টটা খুবই ট্র্যাজেডিতে ভরা। ছোটোবেলা থেকেই ডক্টর অনুরাধা তার মা বাবার সাথে সেইভাবে সময় কাটাতে পারেনি, তারা ব্যস্ত থাকতো। কিন্তু সমস্ত কিছু শেষ হয়ে যায় 1997 সালের এক শীতকালে। সেই সময় ডক্টর অনুরাধার যে মা বাবা ছিল তারা ড্রাইভ করে কোথাও একটা যাচ্ছিল। অ্যাকচুয়ালি ডক্টর অনুরাধার ফ্যামিলি পাঞ্জাবের লুধিয়ানা থেকে বিলং করতো। তো যখন তার মা বাবা গাড়ি ড্রাইভ করে যাচ্ছিল তখনই একটা ভীষণ বড় অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টে ডক্টর অনুরাধার মা বাবা মারা যায়। তখন ডক্টর অনুরাধার বয়স মাত্র 14 বছর এবং সেই বয়সে মা বাবা হারিয়ে এক আত্মীয়ের সাথে সে দিল্লিতে চলে আসে এবং তার সাথে সাথে তার দিদিও আসে। সেখানেই তারা পড়াশুনো করে। ডক্টর অনুরাধা ডাক্তারি পড়ে, সে ইএসআই হসপিটালে কাজ করছিল এবং তার যে দিদি ছিল সেই দিদি জনকপুরীতেই একজনের সাথে বিয়ে করে সেখানে সংসার করছিল। কিন্তু ডক্টর অনুরাধা তার দিদির বাড়িতে থাকতো না, থাকতো ইএসআই হসপিটালেরই একটা হোস্টেলে। এবার ম্যাট্রিমোনিয়াল সাইট, নিউজ পেপারে অ্যাড, এই সমস্ত কিছু তদন্ত করার পর পুলিশ এখানেও কোনো ক্লু পেল না। তো এই মুহূর্তে কিন্তু অলরেডি 6 মাস হয়ে গেছে ডক্টর অনুরাধা কোমাতে আছে, কিন্তু তার তদন্তের অবস্থা খুব একটা কিছু নেই এবং আস্তে আস্তে প্রোটেস্টও কিন্তু ঝিমুতে থাকে। ঝিমুতে ঝিমুতে এইবার পুলিশ নানান রকম থিওরি বানাতে থাকে। পুলিশ ইন the last একটা থিওরিতে আসে যে এই যে ডক্টর অনুরাধা আছেন, সেই অনুরাধাকে যেই মারুক না কেন সেটা একটা ইনসাইড জব, তার মানে ওই হসপিটালেরই কোনো এক মানুষ এই কর্মকাণ্ড ঘটিয়েছে। বলে রাখি, এখানে ডক্টর অনুরাধার শরীরে যত ডিএনএ সেই ক্রিমিনালের বা যারা এই অ্যাক্ট অফ ক্রাইমটা করেছিল তাদের থাকার কথা, সেইগুলো কিন্তু কিছুই পাওয়া যায়নি। ফিঙ্গারপ্রিন্টও সেইভাবে কিছু পাওয়া যায়নি। কেউ যেন সমস্ত কিছু খুব সাফাইয়ের সাথে পরিষ্কার করেছে। ডক্টর অনুরাধার গলায় একটা কাট ছিল, সেই কাটটা এতটা প্রিসাইজ কাট যেন কোনো এক ডাক্তার ওটা করেছে। মানে অপারেশন ছাড়া, যারা অপারেশনের হাত আছে তারা ছাড়া এইরকম কাট দিতে পারে না। তো এইখানে এইবার পুলিশ ওই যে হসপিটালের সুপার আছে, তিনজন ডাক্তার আছে, দুজন নার্স আছে এবং দুজন হসপিটালে কর্মরত কর্মচারী আছে, তাদেরকে অ্যারেস্ট করে, জিজ্ঞাসাবাদ করে এবং এই জিনিসে সেই কলেজের যে সুপার আছে তাকে অ্যারেস্টও করা হয়। এবং এই ক্ষেত্রে বলে রাখি, এই সুপার এবং সুপারের যে টিমটার কথা আমি এখন বললাম যারা অ্যারেস্ট হয়েছিল, তারা প্রত্যেকে প্রমাণ লোপাট করেছিল। কিভাবে প্রমাণ লোপাট করেছিল? যখন ডক্টর অনুরাধার শরীরটা পড়েছিল, সেই অনুরাধাকে পুরোপুরি রীতিমতন স্নান করানো হয়েছিল। মানে বুকের এখান থেকে জল ঢেলে একটা ওয়ে আছে, সেই ওয়েতে স্নান করানো হয়েছিল। তার ফলে তার শরীরে যে ক্রিমিনালের অন্যান্য ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট লেগেছিল সেগুলো সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। এই ডক্টর অনুরাধার যে সারা অঙ্গে নানান আঘাত ছিল, সেই আঘাতগুলোকে ঘষে ঘষে নর্মাল করার চেষ্টা হয়েছিল, যাতে সেই আঘাতটা কেউ বুঝতেই না পারে। তো এই সমস্ত কিছু কিন্তু ওই হসপিটালের সুপার প্রমাণ লোপাটের জন্য করেছিল এবং তার সাথে ডাক্তার, নার্স, হসপিটালের কর্মচারী যুক্ত ছিল। পুলিশ ওইখান থেকে দুটো সিরিঞ্জ উদ্ধার করে এবং আমি প্রথমেই বলেছিলাম যে ডক্টর অনুরাধার হাতে একটা ইঞ্জেকশনের মার্ক আছে। তো পুলিশ ইন the last এটাই বুঝতে পারে যে এই যে কাজটা করেছে সেইটা ওখানকারই কোনো লোক করেছে। তাকে প্রথমে ইনসুলিন দেওয়া হয়। এই ইনসুলিনের ইঞ্জেকশন দেওয়ার পর সে যখন একটা ভেজিটেটিভ স্টেটে চলে যায়, তার সাথে কুকর্ম করা হয় এবং পুলিশের হাতে কিন্তু তখনও কিছু লাগেনি। এই করতে করতে 7 মাস কেটে যায়। চলে আসে এপ্রিল মাসের 8 তারিখ। ডক্টর অনুরাধা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং সে যখন মরে যায় তখন তার ওয়েট মাত্র 15 কেজি হয়ে গেছিল। মানে বুঝতে পারছেন, একটা নিউবর্ন বেবি তার ওয়েটই 2 থেকে 2.5 কেজি হয়, আর সেইখানে একটা ফুল গ্রোন মেয়ে মানুষের কি করে ওজন 15 কেজি হতে পারে? এবং সেই ঘটনা থেকে আজ প্রায় 17 বছর হতে চললো, মানে আজ থেকে ঠিক 12 দিন পর সেই ঘটনার 17 বছর হয়ে যাবে। কিন্তু ডক্টর অনুরাধা কি জাস্টিস পেয়েছিল? না, জাস্টিস পায়নি। এই কেসটা স্টিল আনসলভড আছে। তো জানি না এই কেসটা আবার কোনোদিন রিওপেন হয়ে ডক্টর অনুরাধা জাস্টিস পাবেই কি পাবে না। এই ক্ষেত্রে আমার একটা জিনিসই মনে হচ্ছে যে আমাদের ডক্টর তিলোত্তমা বিচার পাবে তো, মানে সুবিচার পাবে তো? জানি না, কোশ্চেনটা তুলে গেলাম, আপনারা কমেন্ট বক্সে তার উত্তরটা দিয়ে দেবেন।